সরকার বাংলাদেশের দেশ শাসনভার করে দায়িত্ব পেয়েছিল 1972 থেকে 1975 পর্যন্ত, যার পরিণতি হয়েছিল এদেশের একদলীয় শাসন ব্যবস্থা, গণতন্ত্র হত্যা, মানুষের ভোটের অধিকার হত্যা। 73 সালে নির্বাচনে কুমিল্লার ব্যালট বাক্স বঙ্গভবনে গোনা হয়েছিল এবং সেই সময় এনকাউন্টার ভাবে মানুষ হত্যা করা হয়েছিল সেই আমলে। ওই 72 থেকে 75 সাল পর্যন্ত অনেক জাসদের নেতা হত্যা করা হয়েছিল, রক্ষী বাহিনীর দাপট দেখানো হয়েছিল এবং একদলীয় শাসন ব্যবস্থা করে মানুষের কথা বলার স্বাধীনতাটাই বন্ধ করে দিয়েছিল। তারপরে এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যাকে আমরা বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা বলতে পারি, তিনি দেশের মানুষকে তার বাক স্বাধীনতার কথা বলার জন্য উন্মুক্ত করেন, সংবাদপত্র উন্মুক্ত করেন এবং সুশাসন প্রতিষ্ঠা করেন। এই বর্তমান সরকার, শেখ হাসিনা সরকার, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের জন্য 1996 সালে 173 দিন হরতাল করেছিল, এমনকি রমজান মাসেও হরতাল করেছিল। কিন্তু যখন বুঝলেন যে এদেশের মানুষ যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারবে না, তাই তিনি আদালতকে ব্যবহার করে এই কেয়ারটেকার সরকার বাতিল করলেন। সংগ্রামী ভাইরা আমার, ভারতের ব্যাপার কথা উঠেছে। ভারত শুধু এই 7ই জানুয়ারি নির্বাচন নাটক মঞ্চস্থ করেন নাই, এর দিক নির্দেশনা দেয়নি। এই ভারত কোন সময় থেকে শেখ হাসিনাকে করলো? 2014 সালে যে নির্বাচন হয়েছিল সেটা ডাইরেক্ট ভারতের হস্তক্ষেপ হয়েছিল। 2018 সালে যে দিনের ভোট রাতে হয়েছিল, নিশিরাতের ভোট সরকার, সেটা ভারত করেছিল। আর এখন উলঙ্গভাবে 7ই জানুয়ারি নির্বাচন ভারত করেছে। তাহলে আমাদের কি করা উচিত? ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়া উচিত, ভারতের বিজেপি সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়া উচিত। আমরা ভারতের জনগণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বলছি না। এবং এই সরকার কি পরিমাণ নত জানু যে আমাদের দেশের বিডিআর বা বিএসএফ কে গুলি করে হত্যা করে বিজেপি, আর ভারত কোনো কথা বলতে, বাংলাদেশ সরকার কোনো ভারতের বিরুদ্ধে কথা বলতে পারে না।
এই সরকার মাত্র 4 থেকে 5% লোক ভোট দিতে গিয়েছে, যেটা আওয়ামী লীগের নিজের লোকজন। তারপর ভারত একটা পুতুল সরকার গঠন করছে, কিন্তু ভারত এই পুতুল সরকার যেটা বানিয়েছে, সে যদি মনে করে সিকিমের মতন বাংলাদেশ হবে, বাংলাদেশ সিকিমের মতন হওয়া সম্ভব না। 1971 সালে বাংলাদেশ সে জনগণ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছে, ভারতের দাসত্ব করার জন্য নয়। সবাইকে জাগিয়ে তুলতে হবে, আন্দোলন ছাড়া কোনো বিকল্প নাই। কে স্যাংশন দেবে তারপর নির্ভর করে আমাদের আন্দোলন করতে হবে না। আন্দোলনে আমরা আছি, আন্দোলনে থাকবো, কিন্তু ব্যাপার আন্দোলনের ছকরেখার ব্যাপার সবাই বলেছে যে যারা আন্দোলনরত আছে সবাইকে অন্তত একই মঞ্চে আনা যায় কিনা, যদি না আনা সম্ভব তাহলে একই দিনে একই সময় একই বিষয় নিয়ে আন্দোলন করতে হবে। এবং এখানে যারা এইটার দায়িত্ব বর্তমান bnp কে নিতে হবে। শেখ হাসিনার ক্ষমতা এত বেশি দূর না যে আমরা আন্দোলন করে সংগ্রাম করে এই শেখ হাসিনাকে পতন করা সম্ভব হবে না। ব্যাংকের ঋণ খেলাপির ব্যাপার হয়, ঋণ খেলাপি কারা করেছে? ঋণ খেলাপি করেছে আওয়ামী লীগের লোকজন, ঋণ খেলাপি করেছে আওয়ামী লীগের ব্যবসায়ীরা, ঋণ খেলাপি টাকা নিয়েছে ব্যবসায়ী লোকজন। আর এই সরকার মেইনলি দুটো জিনিসের পর ডিপেন্ড করে সরকার আছে, এক পুলিশ প্রশাসন, দুই বিচার বিভাগ। আবার বিচার বিভাগের কথা বললে তো দেখা গেল বিভিন্ন মতন কন্টেম্পট অফ কোর্ট হতে পারে। যে দেশে 50,000 টাকার জন্য বাংলাদেশের কৃষকদের জেলে যেতে হয়, আর এস এম আলমের 32,000 কোটি টাকা ব্যাংক থেকে লুট করে নিয়ে যায়, আর আমাদের উচ্চ আদালত বলে তার বিরুদ্ধে কোন তদন্ত করা যাবে না। এই হচ্ছে আমাদের আদালত। আদালতও ঠিক থাকবে, সব ঠিক হবে। আন্দোলন যত মাঠে গড়াবে, আন্দোলন যত তীব্রতর হবে, বিচার ব্যবস্থাও তত সহজ সরল হবে। আমরা এই যে 92,000 কোটি টাকার কথা বলেছে, 92,000 কোটি টাকা দিয়ে কি হয়েছে? 92 কোটি টাকা দিয়ে কানাডায় বেগমপাড়া হয়েছে, দুবাই বাড়ি করেছে, সবাই করেছে। আমি বেশি কথা বলবো না, আমি শুধু বলতে চাই যে আন্দোলন একটা করা দরকার। আন্দোলন তো আমরা দীর্ঘদিন ধরে আছি, এই আন্দোলনকে আরো শক্তিশালী করার জন্য, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করার জন্য, খালেদা জিয়া, মির্জা ফখরুল সহ সমস্ত রাজবন্দীদের মুক্তি করার জন্য আমাদের সবাইকে একত্রে হয়ে একসাথে আন্দোলন করলে অবশ্যই আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। না হলে এই আলাদা আলাদা নির্বাচন করলে শেখ হাসিনাকে পরাজয় ফেলানো খুবই কঠিন ব্যাপার। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি।